জোটে গুরুত্ব, প্রচারণায় দাপট কিংবা রাজনৈতিক সাফল্য সবই ছিল তাদের দখলে। তারপরও নির্বাচনে হেরে গেছেন প্রায় এক ডজন হেভিওয়েট প্রার্থী। নিজ এলাকায় দীর্ঘদিনের পরিচিত মুখ হওয়া সত্ত্বেও বদলে গেছে ভোটের সমীকরণ, আর তাদের জন্য চমক নিয়ে এসেছে নতুন প্রজন্মের ভোটাররা।
সিলন টি রপ্তানিতে শীর্ষে।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের ফল ঘোষণার পর সবচেয়ে আলোচিত শব্দ অপ্রত্যাশিত, যার সবচেয়ে বেশি ব্যবহার চলছে হেভিওয়েট প্রার্থীদের ঘিরে। যে কয়টি আসনে জয় প্রায় নিশ্চিত ধরেছিল রাজনৈতিক দলগুলো, সেখানেই এসেছে উল্টো ফলাফল। জামায়াতে ইসলামীকে সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের হার। খুলনা পাঁচ আসনে বিএনপির আলী আসগর লবির কাছে তিনি পরাজিত হয়েছেন মাত্র ছাব্বিশশো ভোটে। এর আগে দু হাজার এক সালে তিনি এই আসনে বিএনপি জোটের প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছিলেন, মনোনয়ন পেয়েছিলেন দু হাজার আট সালেও। কক্সবাজারের পরিচিত মুখ ও জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদের হারও আলোচনার বিষয়বস্তু। মহেশখালী কুতুবদিয়া অঞ্চলের এই নেতা প্রায় পঁয়ত্রিশ হাজার ভোটে ধরাশায়ী হয়েছেন ধানের শীষের মাহফুজুল্লাহ ফরিদের কাছে। আদালত চত্বরে দাপুটে আইনজীবী শিশির মনির এবার প্রতিদ্বন্দ্বিতা করেন সুনামগঞ্জ দুই আসনে জামায়াতে ইসলামের হয়ে, কিন্তু শেষ রক্ষা হয়নি। বিএনপির নাসিরুদ্দিন চৌধুরীর কাছে তিনি পরাজিত হন প্রায় চল্লিশ হাজার ভোটে। যদিও চূড়ান্ত ফলাফল ঘোষণার আগেই সোশ্যাল মিডিয়াতে ও সশরীরে প্রতিদ্বন্দ্বীকে শুভেচ্ছা জানিয়ে তিনি বেশ আলোচিত হন।
আর প্রাপ্ত ফলাফল প্রাপ্ত
জুলাই অভ্যুত্থানের পরিচিত মুখ জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম এবার প্রার্থী হয়েছিলেন এগারো দলীয় জোটের হয়ে পঞ্চগড় এক আসন থেকে।
একটা জোট হিসেবে এগারো দল পারফর্ম করে সহযোগিতা
হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছিল শুরু থেকেই, শেষ পর্যন্ত আট হাজার ভোটে তিনি পরাজিত হন বিএনপির নওশাদ জমিরের কাছে।
আগামী পাঁচ বছরে এই পঞ্চগড় এক আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং আমরা যদি একটা জোট হিসেবে এগারো দল পারফর্ম করি, তাহলে আমরা একসাথে তাকে আমরা সকল ভালো কাজে আমাদের জায়গা থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
ফেনী দুই আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ছিলেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। ধানের শীষের জয়নাল আবেদিনের কাছে তিনি পরাজিত হন একান্ন হাজার একশো বাহান্ন ভোটের ব্যবধানে। ফলাফলের পর প্রতিদ্বন্দ্বীকে শুভেচ্ছা জানিয়েছেন তিনিও। রংপুরকে জাতীয় পার্টির দুর্গ বলা হলেও এবারের ফলাফল সব সমীকরণ বদলে দিয়েছে। জেলার বেশিরভাগ আসনে জামাতের জয় জয়কার। রংপুর তিন আসনে তৃতীয় হয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। এখানে এক লাখ পঁচাত্তর হাজার ভোট নিয়ে বিজয়ী দাঁড়িপাল্লার মাহবুবুর রহমান বেলাল। অন্যদিকে জি এম কাদের পেয়েছেন তেতাল্লিশ হাজারের কিছু বেশি ভোট। চাঁপাইনবাবগঞ্জকে জামাতের ঘাঁটি বলা হলেও আওয়ামী লীগ আমলের নির্বাচনে তাদের হারতে হয়েছে বিএনপির হারুনুর রশিদের কাছে। তবে এবার দৃশ্যপট বদলেছে। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে দাঁড়িপাল্লার নুরুল ইসলাম বুলবুলের কাছে বিএনপির চেয়ারম্যানের এই উপদেষ্টা হেরেছেন প্রায় তিপ্পান্ন হাজার ভোটে। নির্বাচনে বিএনপির ল্যান্ডস্লাইড ভিক্টোরি হলেও ঢাকা ষোলো আসনে সুবিধা করতে পারেননি জাতীয় ফুটবল দলের সাবেক গোলরক্ষক আমিনুল হক। প্রচারণায় নতুনত্ব থাকলেও মাত্র তিন হাজার তিনশো একষট্টি ভোটে তিনি পরাজিত হন জামায়াতের আব্দুল বাতেনের কাছে। ধারণা করা হচ্ছে বিভিন্ন দলের হেভিওয়েট প্রার্থীদের অনেকের জায়গা হতে পারে আগামী সংসদের উচ্চকক্ষে। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।